ঢাকায় এসেছে ফিফা বিশ্বকাপের ট্রফি। সর্বসাধারণের জন্য ট্রফি দেখার সুযোগ নেই, তবে ট্রফি দেখেছেন জামাল ভুঁইয়া। সাত কেজি স্বর্ণের খাঁটি স্বর্ণের বিশ্বকাপ ট্রফি দেখে অভিভূত জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন। জানালেন, বিশ্বকাপ ট্রফি ভালো খেলার জন্য অনুপ্রেরণা যোগাবে দলকে। ট্রফির সাথে বাংলাদেশে এসেছে সাবেক ব্রাজিলিয়ান ফুটবলার গিলবার্তো। তার সাথে দেখা হওয়াটাও অনুপ্রেরণা জুগিয়েছে জামালকে।
বিশ্বকাপ না হলেও যে দল বাংলাদেশের ফুটবল ভক্তদের কিছুটা আশা দেখিয়েছে, জুগিয়েছে ভরসা, সে দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। দু বিশ্বকাপের ট্রফি এসেছে বাংলাদেশে। সবাই না দেখতে পেলেও জাতীয় দলের ক্যাপ্টেন দেখেছেন এয়ারপোর্টে যেয়েই। প্রথমবার ট্রফি দেখে বললেন, অবাক হয়েছেন অনেকটা।
এক্সপিরিয়েন্স জোস ছিল, টু বি অনেস্ট। জিলবার্তো আসছে with the World Cup trophy, so এটা my first time seeing the World Cup trophy, so আমার খুব ভালো লাগছে। আমি তো মনে করছি ট্রফি একটু ছোট, বাট এটা আসলে অনেক বড়। আর জিজ্ঞেস করছি মানে ওয়েট কেমন, সো অলমোস্ট ষাট KG pure gold. So experience খুব ভালো ছিল, আর আমি একটু মানে স্টার স্ট্রাক ছিলাম।
তিরিশটি দেশের পঁচাত্তরটি ভেন্যুতে এই ট্রফি প্রদর্শন করা হবে। বাংলাদেশের ট্রফি আসায় তা অনুপ্রেরণা যোগাবে দেশের ফুটবলারদের, বললেন captain.
Let this be an inspiration to all the footballers যারা হার্ড ওয়ার্ক করতে পারে, practice, whoever wants to be a footballer, with this trophy আমি মনে করি আরও মোটিভেশন আসবে। আর এই trophy, I think for the new generation, maybe one day Bangladesh নিজে একটা চ্যাপ্টার লিখতে পারেন in the World Cup in the World Cup sense.
ট্রফির সাথে বাংলাদেশে এসেছেন ব্রাজিলের সাবেক ফুটবলার গিলবার্তো। তার সাথে দেখা করেছেন জামাল, যা সামনের ম্যাচগুলোতে বাড়তি অনুপ্রেরণা যোগাবে তাকে।
ছোটবেলা থেকে আমি ব্রাজিলকে ফলো করছি, কারণ আমার ফার্স্ট ফেভারিট প্লেয়ার ছিল রোনালদো। আর স্পেশালি যেটা আমি জিলবার্টোর সামনে বলছি, তো স্পেশালি এই টিমে আমাকে অনেক ইন্সপায়ার করছে।
Naim Hamid, D B C news.
আমার।